মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে
মুন্সীগঞ্জে ক্রিকেটের সার্বিক উন্নয়নের দাবিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করেছেন জেলার ক্রিকেট খেলোয়াড়রা। সোমবার বেলা বারোটার দিকে তারা এই কর্মসূচি পালন করেন। ক্রিকেটের নানা অনিয়ম ও অস্থিরতা, দুর্নীতি দূর করে জেলার ক্রিকেটকে শক্তিশালী করতে তাদের এই কর্মসূচি বলে জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। মানববন্ধন শেষে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও জেলা প্রশাসক আবু জাফর রিপনের কাছে আটটি দাবি তুলে ধরা হয়। সকল ক্রিকেটারদের পক্ষ থেকে এ স্মারকলিপি প্রদান করা হয়। প্রতি বছর প্রিমিয়াম প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এবং কোয়ালিফাইবিহীন চালু করে জেলা স্টেডিয়ামে একজন মাঠকর্মী নিয়োগ দিয়ে তিনটি ফার্মে উইকেট ও একটি বক্স নেটের ব্যবস্থা করে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা, জেলা ক্রীড়া সংস্থার কমিটিতে খেলার সাথে সংশ্লিষ্টদের জড়িত করার দাবি উল্লেখযোগ্য।
অনেকগুলাই আমাদের ছয় দফা দাবি পেশ করা হয়েছে, ওই আর আট দফা দাবি ওটা আমরা আপনাদের কাছে মানে লিখিতভাবে দিয়ে দিচ্ছি অলরেডি। তো দাবি আরো অনেকগুলোই আছে, যা বলে শেষ করা যাবে না। তো আমরা শুধু এই ক্যাটাগরি, এই লেভেলে শুধু পড়ে থাকতে চাই না, আমরা বিশ্বমঞ্চে প্রতিযোগিতা করে টিকে থাকতে চাই। আমরা বিশ্বমঞ্চে ফুটে তুলতে চাই যে মুন্সিগঞ্জের প্লেয়ার আমরা অনেক কিছুই পারি। আর এই জন্য আমাদের একটা প্রয়োজনীয় মাঠ নেই। আমরা মাঠে ঢুকলে আমরা প্র্যাকটিস করতে পারি না, আমরা আমরা একটা টার্ফ পাই না, উইকেট একটা টার্ফের উইকেট পাই না, আমরা নেট পাই না। আমরা যাই আর যে যাই দেখি আমরা ফুটবল খেলা শুরু হয়ে গেছে, প্র্যাকটিস করি আমাদের জন্য তিরিশ মিনিট বাধ্য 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 করে দেয়। আর ফুটবল খেলে সারাদিন আমরা কোনোভাবে আমরা স্টেডিয়ামকে ইউজ করতে পারি না। আমরা আমরা ঢাকা শহরে গিয়ে আমরা একাডেমিতে প্র্যাকটিস করে আমরা আমাদের আর্থিকভাবে আমাদের সিজনাল খেলা হয় দুই মাস, বাকি দশ মাস আমরা ঢাকা শহরে থেকে কেন আমরা মুন্সিগঞ্জে এত ফেসিলিটি থাকার পরেও আমরা ঢাকা শহরে কেন এত টাকা খরচ করে আমরা প্র্যাকটিস করব, কেন আমরা মুন্সিগঞ্জ থেকে বঞ্চিত হব? আমাদের সকল কিছু, আমাদের সকল লেভেলের প্লেয়াররা আছে, আমাদের বড় ভাইরা আমাদের ছোটদের গাইড করবে, তা তার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো সব কিছু আছে, কিন্তু এগুলো থেকে আমাদের বঞ্চিত করছে। আমরা চাই ফুটবলও থাকুক, কিন্তু পাশাপাশি আমাদের ক্রিকেটটাও থাকুক। এই মুন্সিগঞ্জের প্লেয়ার আমরা একদিন বিশ্বমঞ্চে লড়াই করবো।
দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।